Oh, got it straight away.
A big turner of the ball, but he does bowl stump to stump.
দৃশ্যপটটা বদলে গেল একেবারে হঠাৎ করেই। কদিন আগেও সাকিব আল হাসানের ক্রিকেট ভবিষ্যৎ ছিল একেবারেই অনিশ্চিত। চোখের সমস্যার কারণে ব্যাটিংয়ে ছিল ধাক্কা, তার উপর যোগ হয় বোলিংয়ে নিষেধাজ্ঞা। তবে গত বিশে মার্চ ইংল্যান্ডের বার্মিংহ্যাম থেকে এলো স্বস্তির খবর। গ্যারেথ বেটের অধীনে অনুশীলনের পর সাকিব বোলিং অ্যাকশনে পেয়েছেন ছাড়পত্র। তৃতীয় দফায় বোলিং পরীক্ষায় পাশ করার পর এখন আর সাকিবের জন্য আইপিএল, কাউন্টি কিংবা আন্তর্জাতিক ক্রিকেটে বোলিং করতে কোনো বাধা নেই। তবে বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে আবারও মাঠে নামবেন কি না তা নিয়ে রয়েছে বড় প্রশ্নচিহ্ন। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি সাকিবের জন্য একেবারেই অনুকূলে নেই। কিন্তু তাই বলে কি সাকিব মাঠের বাইরে থাকবেন? একদমই না। বোলিং ছাড়পত্র পাওয়ার পরপরই নাকি আইপিএল এর তিনটি দলের সঙ্গে যোগাযোগ করেছেন বাংলাদেশের এই অলরাউন্ডার। ভারতীয় গণমাধ্যম সংবাদ প্রতিদিন এমনটাই দাবি করেছে। গণমাধ্যমটি তাদের নিজস্ব সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, Shakib Royal Challenger Bengaluru, Rajasthan Royals এবং সানরাইজার্স হায়দ্রাবাদ এই তিন দলের সঙ্গে আলোচনা করেছেন। কিন্তু কেন এই তিন দলের সঙ্গে কথা বললেন সাকিব, এর পিছনে ব্যাখ্যাও দিয়েছে সংবাদ প্রতিদিন। তাদের মতে এই দলগুলোর স্পিন আক্রমণ তুলনামূলকভাবে দুর্বল, আর তাই নিজ থেকে আগ্রহ দেখিয়েছেন সাকিব। তবে এখনই সাকিবের আইপিএলে ফেরার সম্ভাবনা কম। তবে টুর্নামেন্ট চলাকালে যদি কোনো খেলোয়াড় ইনজুরির কারণে ছিটকে যান বা কোনো ক্রিকেটার নাম প্রত্যাহার করে নেন, তাহলে সাকিবের সুযোগ আসতে পারে। এর জন্য সময় থাকবে প্রথম বারোটি ম্যাচ পর্যন্ত। তবে ফ্র্যাঞ্চাইজিগুলোকে সাকিব ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন তিনি খেলতে পুরোপুরি প্রস্তুত।